শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতিও আওয়ামী লীগের পক্ষে থাকতে পারলেন না। আওয়ামী লীগের বিপক্ষে তার অবস্থানটা একেবারে স্পষ্ট করতে বাধ্য হলেন কিংবা স্পষ্ট করলেন নিজের বাঁচার পথ সুগম করতে। এর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানাভাবে আলোচনা করতে শুনেছি যে তাদের তারা প্রচণ্ডভাবে ভরসা করছে সেনাপ্রধানের ওপরে, সেনাবাহিনীর ওপরে। কিন্তু গোপালগঞ্জ ঘটনার পরে তাদের আবার ইউটার্ন আলোচনা আমরা শুনছি। তারা সেনাবাহিনীর ওপরে, সেনাপ্রধানের ওপরে ব্যাপক ক্ষিপ্ত এবং তাদের ধারণা সেনাবাহিনী সেনাপ্রধান ইউটার্ন নিয়েছেন, তিনি সরাসরি সরকারের পক্ষে এখন অবস্থান নিচ্ছেন। সেনাবাহিনী আইএসপিআর এর পেজে যখন জুলাই অভ্যুত্থানের নানা ভিডিও পোস্ট করতে দেখেছি আমরা, তখন আওয়ামী লীগের মধ্য থেকে আলোচনা শুরু হয়েছে যে সেনাবাহিনী একেবারে সম্পূর্ণ ইউটার্ন নিয়েছে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে একটি দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, তারা সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে সরকারের মতামতের ভিত্তিতেই সামনে এগিয়ে যাবে, এটাই বাস্তবতা। এর ব্যতিক্রম ঘটা মানেই হচ্ছে দেশে এক ধরনের অস্থিরতা তৈরি হওয়া, সেটা নিশ্চয়ই কোনো পক্ষই চাইবে না। তাতে কোনো পক্ষের লাভ হবে, কোনো পক্ষের ক্ষতি হবে, এটাও এটাও বাস্তবতা। এবার আমরা দেখলাম মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি জুলাই আগস্ট যে অভ্যুত্থান তার এক বছর পূর্তি উপলক্ষে যে বাণী দেবেন, আগামীকালকে সেই বাণীটা দেওয়ার কথা, কিন্তু আজকে এই গণমাধ্যমে সেটা প্রকাশ হয়ে গেছে এবং এরই মাঝে এটা নিয়ে ব্যাপক আলোচনাও শুরু হয়েছে। বিভিন্ন বিশ্লেষক বিভিন্নভাবে বিশ্লেষণের চেষ্টা করছেন, যেখানে যে বাণী তিনি দিয়েছেন সেটা স্পষ্ট করেই শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে অবস্থান করা, যে সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, নিয়োগের সময় তাকে নিয়ে যথেষ্ট সমালোচনা ছিল যে এই ব্যক্তিকে কেন, কোন যোগ্যতায় রাষ্ট্রপতি বানানো হলো, শুধুমাত্র শেখ হাসিনার ওপরে অগাধ আস্থা কিংবা শেখ হাসিনা তার উপরে অন্ধবিশ্বাস, সেই কারণেই এক ধরনের একেবারে যা বলবো তাই শোনে যেন সেরকম একজন ব্যক্তিকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়েছে, নাকি যোগ্যতার বিচার করা হয়েছে, ওজন বিচার করা হয়েছে, এরকম নানা সমালোচনা হতে দেখেছি আমরা। শেখ হাসিনা সরকার পতনের পরে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার নানা উদ্যোগও আমরা দেখেছি, কিন্তু শেষ পর্যন্ত সংবিধানের কারণে সংবিধান সমুন্নত করতে রাখতে, সংবিধানের যেন শূন্যতা তৈরি না হয় সেই কারণে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে পারেনি এই সরকার। এবার মনে হচ্ছে যে সরকারের সঙ্গে তালে তাল মিলিয়ে রাষ্ট্রপতি বাকি সময় পার করতে চাইছেন। এটা যদি না করতেন তিনি, তাহলে তাকে কি করতে হতো, সেই আলোচনাটা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রাষ্ট্রপতি একটি বাণী দিবেন আগামীকালকে, যেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণার আগেই আজকে গণমাধ্যমে সেটা প্রকাশিত হয়ে গেছে। কিভাবে প্রকাশিত হলো সেটা হয়তো অনেক গবেষণার ব্যাপার, কিংবা যে কোনো কারণেই সরকারের ভেতর থেকেই কেউ হয়তো এটা প্রকাশ করে দিয়েছে যে এটা নিয়ে আলোচনা শুরু হোক, যে রাষ্ট্রপতি এক ধরনের ডিগবাজি খেয়েছেন, এক ধরনের পোল্টি নিয়েছেন awami league এর সঙ্গে, awami league এর শেষ ভরসার জায়গাটাও শেষ হয়ে গেল। এই আলোচনাটা ছড়িয়ে দিতেই হয়তো এই কৌশলটা অবলম্বন করা হতে পারে। কি বললেন তিনি তার বাণীতে? সেখানে বাংলা ট্রিবিউন এটা নিয়ে শিরোনাম করেছে, শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। সেখানে বলা হচ্ছে, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্ট চূড়ান্ত বিজয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান দিবস মঙ্গলবার, সেই উপলক্ষে ভাষণ দেবেন। সেটাই সেখানে বলা হয়েছে যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলে দু হাজার চব্বিশ সালের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বলেছেন, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই অভ্যুত্থানের সব শহীদকে, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা ও দৃষ্টিশক্তি হারানো বীর জুলাই যোদ্ধাদের ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ। তিনি আরও বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। অর্থাৎ শেখ হাসিনার শাসনামলকে তিনি চরম দুঃশাসন হিসেবে আখ্যা দিচ্ছেন। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল এর মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফ্যাসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। আর সংস্কারের প্রসঙ্গও তিনি এনেছেন। এই সংস্কারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্যভিত্তিক নতুন বাংলাদেশ। এ আমার একান্ত প্রত্যাশা। আমি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নেওয়া সব কর্মসূচির সাফল্য কামনা করি। সংস্কারের প্রসঙ্গ যখন বলেছেন তখন প্রফেসর ইউনূসের প্রসঙ্গটা কেন বাদ দিলেন, এটাও একটা প্রশ্ন হতে পারে। তিনি এটাও তো বলতে পারেন যে প্রফেসর ইউনূসের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে এবং তার নেতৃত্বে দেশকে আপনারা এগিয়ে নিয়ে যান, তাহলে ব্যাপারটা ষোলো কলা পূর্ণ হতো। এখন রাষ্ট্রপতি যে বাণীটা দিবেন বলে বাংলা ট্রিবিউন বলছেন যে এই বাণীটা আগামীকালকে প্রকাশিত হবে, তার বাণী হিসেবে আসবে, এটা যদি সত্য হয়, তাদের এই ইনফরমেশন যদি সত্য হয় এবং লেখা যদি সত্য হয়, তাহলে কি মনে হয় রাষ্ট্রপতি এটা নিজে লিখেছেন কিংবা রাষ্ট্রপতির কার্যালয় থেকে এটা লেখা হয়েছে? মনে হয় না, এটা সরকার লিখে দিয়েছে এবং সরকারের লেখাতে রাষ্ট্রপতি সাইন করেছেন। এখন সরকার যেহেতু লিখেছে, সংস্কারের প্রসঙ্গ এসেছে, সরকারের খুবই প্রিয় প্রসঙ্গ সংস্কার, কারণ সংস্কার করার জন্যই তো এই সরকার এসেছে বলে মনে হয়। কিন্তু এই যে সরকার থেকে লিখে দেওয়া হলে তিনি সাইন করলেন, এর এর পেছনে অনেকগুলো কারণ ব্যাখ্যা করা যেতে পারে যে সরকার কেন, এই অন্তর্বর্তীকালীন সরকার কেন রাষ্ট্রপতিকে কোনো কিছু দেবেন এবং তিনি সাইন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার, এই উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা, তারা তো মূলত রাষ্ট্রপতির উপদেষ্টা, তারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন। অর্থাৎ দেশের অন্তর্বর্তীকালীন কিংবা তত্ত্বাবধায়ক সরকার শাসনামলে দেশ মূলত রাষ্ট্রপতিই চালান, তার উপদেষ্টা হিসেবে উপদেষ্টা পরিষদ গঠন করা হয় যে বিভিন্ন সেক্টরে বিভিন্ন মন্ত্রণালয়ে তারা উপদেশ দেবেন, বিভিন্ন কার্যক্রম করবেন। তাহলে এই সরকারের আসলে ওই ক্ষমতা থাকার কথা নয় যে রাষ্ট্রপতিকে একটা লিখে দেবে, রাষ্ট্রপতি সেখানে সাইন করবে, যেটা প্রধানমন্ত্রীর বেলায় প্রযোজ্য। কিন্তু সেই নিয়ম কিংবা নিয়মের বালাই এই সরকারের আমলে আলোচিত হওয়ার কি কোনো কারণ রয়েছে? আমরা এই সরকারকে প্রচণ্ড প্রতাপশালী এবং ক্ষমতাশালী সরকার হিসেবে দেখছি, যদিও একশো ছয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্স অনুযায়ী যে উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা নিয়োগ এবং প্রধান উপদেষ্টা নিয়োগের রেফারেন্স রয়েছে, সেখানে সরকার গঠনের রেফারেন্স কিংবা এই সরকার অনেক বেশি শক্তিশালী হবে, এই সরকার রুটিন ওয়ার্কের বাইরে হাজারো কর্মকাণ্ড করবে, এরকম কোনো কিছু কিন্তু রেফারেন্সে ছিল না। কিন্তু বাস্তবতা আমরা অন্যটা দেখছি। আবার আরেকটা ব্যাপার আলোচনায় আসতে পারে যে সরকার যখন লিখে দিলেন তখন তিনি সাইন নাও করতে পারতেন। সাইন না করলে কি হতো? সাইন না করলে যেটা হতো সেটা হচ্ছে যে এখন অনেকটা তিনি যে গৃহবন্দীর মতো অবস্থায় রয়েছেন, তাকে সব কিছু থেকে এক ধরনের দূরে রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা পরিষদের কেউ তার সঙ্গে সাক্ষাৎ করেন না, কথা বলেন না। শুধুমাত্র একজন রাষ্ট্রপতি পদটা থাকা দরকার, সেই সাংবিধানিক শূন্যতা যেন তৈরি না হয় এই কারণেই রাখা হয়েছে। এটা ব্যাপকভাবে আলোচিত। সেই প্রেক্ষাপটে তিনি যদি সইটা না করতেন তাহলে দুটো ঘটনা ঘটতে পারত। একটা, তিনি সই না করে পদত্যাগ করতে পারতেন, আর পদত্যাগ করলে সাথে সাথে তিনি অ্যারেস্ট হতেন, অ্যারেস্ট হতেন ফ্যাসিবাদের দোসর হিসেবে এবং তিনি বিচারের মুখোমুখি হতেন এবং তারও যাবজ্জীবন কারাদণ্ড কিংবা ফাঁসির ঘটনা ঘটতে পারত। সেই ভয়টা নিশ্চয়ই তার কাজে মানে তার মাথায় কাজ করেছে। আরেকটা ঘটনা ঘটতে পারত, সেটা হচ্ছে যে এই ইস্যুটাকে পাবলিক করে দেয়া হতো। পাবলিক করে দিলে যেটা হতো সেটা হচ্ছে যে এনসিপি সহ তাদের কাছের মানুষ যারা মনে করে যে এই রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া উচিত, তারা আবার ব্যাপকভাবে দাবি তুলত যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে। আর একটা গণভবনের দিকে একটা মব ধেয়ে যেত এবং তাকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হতো। তাকে হয়তো গণভ বঙ্গভবন থেকেই অ্যারেস্ট করার ঘটনা ঘটতে পারত, অনেক কিছুই ঘটতে পারত। সেই অনেক কিছুর ফ্যাসাদের মধ্যে হয়তো তিনি যেতে চাননি, টিকে থাকার জন্যই এই কাজটা করেছেন। এক, এটা হতে পারে যে তিনি টিকে থাকার জন্য কাজটা করেছেন, জীবন বাঁচানোর জন্য তিনি এই কাজটা করেছেন। আবার আরেকটা হতে পারে যে তিনি হয়তো উপলব্ধি করেছেন যে যে পরিস্থিতির মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, সেই পরিস্থিতির পরে আদতে শেখ হাসিনা সরকারের পক্ষে অবস্থান নেওয়াটা যৌক্তিক হবে না, বরং এই সরকারের পক্ষে অবস্থান নেয়া, ছাত্র জনতার পক্ষে অবস্থান নেয়া এবং তাদের মধ্যে মিশে যেয়ে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করাটাই এখন যৌক্তিক মনে মনে করছেন তিনি। এবং শেখ হাসিনার সঙ্গে এক ধরনের পোল্টি নেয়া, শেখ হাসিনার নিয়োগ, তাতে কি হয়েছে, তিনি হয়তো মনে করছেন যে শেখ হাসিনা আসলে ভুল করেছেন, শেখ হাসিনা অপরাধ করেছেন, সুতরাং সেই অপরাধের বিরুদ্ধে আমার অবস্থান নেওয়া উচিত। যেমন অবস্থান নিয়েছেন শেখ হাসিনার নিয়োগকৃত সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তিনি কিন্তু কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যত মামলা চলছে এবং মামলাগুলো যেভাবে এগোচ্ছে তাতে এই আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়াটা অনেক বেশি প্রভাবক ভূমিকা পালন করবে। এবং আবদুল্লাহ আল মামুনের ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার আলোচিত হয়েছে। দুটো ব্যাপার সেখানে থাকতে পারে। এক, তাকে বাধ্য করা হয়েছে রাজসাক্ষী হতে, অথবা তিনি নিজেই উপলব্ধি করেছেন যে তার জীবন বাঁচাতে, নিজেকে সেভ করতে, পরিবারের জন্য তার এখন এই সিদ্ধান্ত নেওয়াই উচিত। শেখ হাসিনার সরকারের আমলে যে যেটা তিনি তার সাক্ষ্যতে, জবানবন্দিতে বলেছেন যে তার সময়ে অনেক ভুল ছিল, যে ভুলগুলোর তিনি প্রতিবাদ করেছেন, লিথাল ওয়েপেন ব্যবহার করার বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী শোনেননি, তার মতের বিরুদ্ধে কাজগুলো হয়েছে। এক ধরনের সাক্ষ্য কিন্তু তিনি দিয়েই দিয়েছেন, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যা কিছু বলার বলে দিয়েছেন। এখন রাষ্ট্রপতির এই অবস্থানটাও কিন্তু শেখ হাসিনার সরকারের যে নৈতিক অবস্থান, সেই নৈতিক অবস্থানটাকে নড়বড়ে করে দিল। তার মানে কি এটাই প্রমাণিত হচ্ছে যে শেখ হাসিনা বিভিন্ন জায়গায় যাদেরকে বসিয়েছিলেন তারা একে একে এভাবেই বিশ্বাসভঙ্গ করবেন এবং তার বিরুদ্ধে অবস্থান নেবেন, তাতে করে তার যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ায় সরকারের একটা বড় ধরনের সহযোগিতা হবে এবং যেটা পুরোটাই শেখ হাসিনার বিরুদ্ধে চলে যাবে। তেমন বাস্তবতাই কি শুরু হলো? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।